প্রশ্ন ১। কোন দেশের কারা কর্তৃপক্ষের পদক্ষেপের ফলে ২০২৪ সাল পর্যন্ত ১৩,০০০-এর অধিক কারাবন্দী কোরআনের হিফজ সমাপ্ত করেছেন? এ মরক্কো, বি মিশর, সি আলজেরিয়া, ডি গাম্বিয়া। সঠিক উত্তর হল এ মরক্কো। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রশ্ন ২। নবুয়ত প্রাপ্তির পরপরই রাসূলুল্লাহর কোন সন্তান জন্মগ্রহণ করেছিলেন? এ ফাতেমা, বি আবদুল্লাহ, সি উম্মে কুলসুম, ডি ইব্রাহিম। সঠিক উত্তর হল বি আবদুল্লাহ। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রশ্ন ৩। মুসলিম দম্পতির সর্বনিম্ন কতজন সন্তান নাবালেক অবস্থায় মৃত্যুবরণ করলে আল্লাহতাআলা তাদেরকে এর বিনিময়ে নিজ অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন? এ একজন, বি দুইজন, সি তিনজন, ডি একজন ছেলে ও একজন মেয়ে। সঠিক উত্তর হল এ একজন। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রশ্ন ৪। কিয়ামতের দিন আল্লাহর সম্মুখে কোন নবী স্বীয় উম্মতের ব্যাপারে এই কথা বলবেন, যদি আপনি তাদের শাস্তি দেন তবে তারা আপনারই বান্দা, আর যদি আপনি তাদের ক্ষমা করেন তবে নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়? এ ইব্রাহিম আলিহি, বি মুসা আলিহি, সি ঈসা আলিহি, ডি মুহাম্মদ। সঠিক উত্তর হল সি ঈসা আলিহি। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। প্রশ্ন ৫। যারা ঈমান আনে ও সৎকাজ করে, দয়াময় আল্লাহ তাদের জন্য দুনিয়াতে কি সৃষ্টি করবেন বলে কোরআনে বর্ণিত হয়েছে? এ ভালোবাসা, বি দয়া, সি সম্মান, ডি ভ্রাতৃত্ববোধ। সঠিক উত্তর হল এ ভালোবাসা। প্রতিদিন দ্বীনের জ্ঞান অর্জন করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।